মিছিলটা কি অনুমতি ছিল না?
একদম না। Unscheduled, unscheduled, unscheduled program, unscheduled program.
পুলিশের বক্তব্য আনশিডিউল প্রোগ্রাম, পুলিশের কোনো অনুমতি ছাড়াই তারা এই মিছিল করছিল এবং সেই কারণেই পুলিশ এই মিছিলে বাধা দিয়েছে। কিন্তু যেটা এবিভিপির কর্মীরা তারা অভিযোগ করছেন যে ছাত্র সংগঠনের সদস্যরা তারা যাচ্ছিলেন লালবাজার শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য, সেখানে তারা প্রতিবাদ জানাতেন যে একজন ছাত্রীর ওপর যে নির্মম অত্যাচার হয়েছে তার প্রতিবাদে তারা আজকে সরব হয়েছিলেন। কিন্তু সেইখানে ছাত্রদের ওপর, ছাত্র সংগঠনের সদস্যের ওপর পুলিশ যেভাবে বল প্রয়োগ করলো তারই কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং যেটা অভিযোগ করছেন এবিভিপির কর্মীরা যে তাদের মারধর করা হয়েছে রাস্তার উপর ফেলে এবং বল প্রয়োগ করে মহিলা কর্মীদের পর্যন্ত চরম বল প্রয়োগ করে পুলিশ প্রিজন ভ্যানে তুলেছে, তাতে অনেকে আহত হয়েছেন, জামা ছিঁড়ে গেছে অনেকের।
এই পুলিশ আমাদের ছাত্ররা যখন আন্দোলনে নামে তাদের উপরে এই ধরনের অত্যাচার করে, তাদের উপরে এরা বল প্রয়োগ করে আটকানোর চেষ্টা করে।
আরো একটি দল, এবিভিপির আরো একটি দল এই মুহূর্তে এসে পৌঁছেছে, দেখতে পাচ্ছ পুলিশের ব্যারিকেডে। পুলিশ যখন একজনকে তুলে নিয়ে যায়, এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘাড় ধরে একজনকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে পুলিশ। এবিভিপির আবার কয়েকজন প্রতিনিধি তারা আচমকাই অপর দিক থেকে চলে আসে এবং এসে ব্যারিকেডের ওপর তারা আছড়ে পড়ে এবং পুলিশ তাদেরকে এই মুহূর্তে আবারও বল প্রয়োগ করে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে প্রিজন ভ্যানের দিকে। দফায় দফায় কিন্তু উত্তেজনা তৈরি হচ্ছে এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের ক্রসিং এ। প্রথমে এবিভিপির কয়েকজন সদস্য তারা মিছিল করে আসেন এবং তারা মিছিল করে আসতেই এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের ক্রসিং এ পৌঁছাতেই পুলিশ ধরপাকড় শুরু করে এবং দ্বিতীয়বার পুলিশ প্রথমবার যারা আসলো তাদের এতক্ষণে এখান থেকে বল প্রয়োগ করে তুলে নিয়ে গেলে আরো কয়েকজন এবিভিপির কর্মী তারা কিন্তু দ্বিতীয় দফায় পুলিশের সেই ব্যারিকেডে চলে আসে। পুলিশ আবার তাদেরকে বল প্রয়োগ করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাচ্ছে। দফায় দফায় কিন্তু উত্তেজনা তৈরি এবং পুলিশের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো যে এটা আনশিডিউল প্রোগ্রাম, অর্থাৎ তাদেরকে না জানিয়ে কোনো অনুমতি না নিয়ে কিন্তু এবিভিপির তরফ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছিল এবং পুলিশের তরফ থেকে সে কারণে আগে থেকে এখানে ব্যারিকেড এবং বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে রাখা হয় এবং মিছিল এখানে পৌঁছাতেই এই ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছ আরো কয়েকজন এবিভিপির কর্মী।
আপনারা দেখেছেন এই রাজ্যে বারবার নারীদের উপরে যে অত্যাচার হচ্ছে, রেপ হচ্ছে, তাদেরকে আটকাতে ব্যর্থ এই পুলিশ। এই পুলিশ আমাদের ছাত্ররা যখন আন্দোলনে নামে তাদের উপরে এই ধরনের অত্যাচার করে, তাদের উপরে এরা বল প্রয়োগ করে আটকানোর চেষ্টা করে। রেপিস্টদের যখন এ করে তাদের উপরে এরা কোনো অ্যাকশন নেয় না। এই পুলিশ আজকে মমতার দলদাসের পরিণত হয়েছে। মমতার
আবারও উত্তেজনা, আবারও উত্তেজনা। ওর তরুণকে দেখাতে বলবো আরো কয়েকজন এবিভিপি কর্মী তারা এসে আবার বিক্ষোভ দেখাতে শুরু করলে তাদেরকে এই মুহূর্তে পুলিশ টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলছে। দফায় দফায় কিন্তু এবিভিপির তরফ থেকে এই বিক্ষোভ দেখানো হচ্ছে। তারা লালবাজার যেতে চাইছিলেন এবং পুলিশ সেখানে এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের ক্রসিংয়ে ব্যারিকেড করে দাঁড়িয়ে থাকে এবং এবিভিপি কর্মীরা আসতেই কিন্তু একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, দফায় দফায় পুলিশের সঙ্গে সংঘর্ষ, তারা ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং চেষ্টা করতেই পুলিশ তাদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়। ঠিক এইভাবেই ধরপাকড় শুরু করে।
Mamata Banerjee হায় হায়, Mamata Banerjee পদত্যাগ চাই।